আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টি কুমড়ার মধ্যে মসুরের ডাল দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার আর ইউনিক এই রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এখানে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি এইরকম করে মোটা মোটা করে পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়া কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মসুরের ডাল হাফ কাপ। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। চার পাঁচ মিনিট ধরে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে ভেজে রান্না করলে খেতে দারুণ টেস্টি হয়। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর রসুন কুচি এক টেবিল চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এরকম কালার হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ করে দিয়ে নেড়েচেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মশলা পুড়ে যাবে এর জন্য। দিয়ে আমি কিছু মশলা অ্যাড করে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মশলা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি আর তেল উপরে উঠে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মসুরের ডাল। আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি তিন কাপ। ফুটন্ত গরম পানি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভালো হয়। এখন আমি নেড়েচেড়ে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো। আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে রাখবো চুলার আঁচ লো আঁচে করে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়েচেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া দিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিব সামান্য পরিমাণে।
তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। মিষ্টি কুমড়া সিদ্ধ হতে বেশি সময় লাগে না। মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে একদম ভোনা ভোনা হয়ে আসছে, চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই মজার এই মিষ্টি কুমড়ার মসুরের ডালের এই রান্না। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি ফুটন্ত পানির মধ্যে মাছের ডিম দিয়ে লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, খুবই মজার আর নতুন একটা রেসিপি আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছের ডিম। মাছের ডিম দিয়ে আমি নেড়ে চেড়ে মাছের ডিমটাকে ফুটিয়ে নিব। যখন ভালোভাবে ফুটে উঠবে আর সিদ্ধ হয়ে যাবে তখনই হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ। আর এখানে কাঁচা মরিচ দুইটা কেটে নিয়েছি একদম কুচি করে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে বেসন নিয়েছি হাফ কাপ। এখন আমি ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে এইরকম করে কষলে কষলে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চপের মতো বানিয়ে নিচ্ছে। ছোট ছোট করে আমি এইরকম করে বানিয়ে নিব। খুবই মজার এই রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সবগুলো বানানো হয়ে গেলে এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু বেশি লাগে না, কম তেলে এই বড়াগুলো ভাজা হয়ে যায়। এখন গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগবে না। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। বেশি কড়া করে ভাজবো না।
সবগুলো ভেজে তুলে নেব। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন, আবার চাইলে রান্না করেও খেতে পারবেন। বিকেলে স্ন্যাক্স হিসাবে এইরকম করে বানিয়ে খাওয়া যায় চায়ের সাথে। সবগুলো ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি বড়া ভাজার তেলগুলো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া আর লবণ সামান্য দিয়ে আমি নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা আলু কেটে নিয়েছি, দিয়ে আমি নেড়েচেড়ে ভেজে নিব। ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তারপরে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ, দিয়ে আমি নেড়েচেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ করে, দিয়ে নেড়েচেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, মশলা দিব পুড়ে যাবে এজন্য। হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে, লবণ স্বাদ মতো। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়েচেড়ে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা যতই কষাবেন তরকারির টেস্ট ততই বেড়ে যাবে। তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়েচেড়ে আমি ঢেকে রাখবো একদম লো আছে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। সামান্য পানি দিয়ে নেড়েচেড়ে ঢেকে রাখবো লো আছে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়েচেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব, মানে ঝোল রাখার জন্য পানি দিয়ে দিচ্ছি আর বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে এর মধ্যে কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিচ্ছি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে, আমি নেড়েচেড়ে দিয়েছি, হয়ে গেছে রান্নাটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। ভাত পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন, খুবই মজার হয়। এভাবে মাছের ডিম আর আলু দিয়ে রান্না করে দেখবেন সবাই অনেক পছন্দ করবে। খেতে যে এতটাই টেস্টি হয়েছে বোঝাতে পারবো না, অনেক মজার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে পটলের মধ্যে মসুরের ডাল দিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি করে দেখাবো, সম্পূর্ণ ইউনিক, খেতে হবে দারুণ টেস্টি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে কয়েকটা পটল নিয়েছি, আর পটলের স্কিনগুলো ভালো করে তুলে তারপরে কেটে নেব। এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে মসুরের ডাল হাফ কাপ আধা ঘন্টা আগে ভিজে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সিদ্ধ করব, এর জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়েছি, পানি ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া। দিয়ে আমি এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। একদম লো আঁচে ঢেকে রাখবো। আর মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে কাটা পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এভাবে ভেজে রান্না করলে কাঁচা গন্ধ থাকে না, আর খেতেও অনেক মজার হয়। ভাজতে ভাজতে দেখবেন একদম সিদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিলাম। এখন এই প্যানের মধ্যে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আস্ত জিরা দিয়ে দিচ্ছি এক চামচ, আর শুকনা মরিচ একটা একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, একদম কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা, স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
তারপর এর মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে। ডালগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে পটলগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিলেই হয়ে যাবে মসুরের ডাল আর পটলের মজাদার রান্না। খুবই টেস্টি হয়, এভাবে রান্না করে দেখবেন খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এই রান্না দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ মজাদার পটলের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।